ফের অবৈধ বার্মিজ সুপারি পাচারের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি। জনরোষে গাড়ি আটকা পড়ার পর কাস্টমস আধিকারিক পরিচয় দিয়ে গাড়ি ছাড়িয়ে নিয়ে যাওয়ার প্রয়াস মাফিয়াদের। বাধা দিলে শুরু হয়ে যায় লাঠিসোঁটা নিয়ে মারপিট। ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুজন। ঘটনাটি ঘটেছে কালকান সেতু সংলগ্ন ভুবন পাহাড়ের রাস্তায়। খবর অনুসারে, গত রাতে অবৈধ বার্মিজ সুপারি বোঝাই একটি গাড়িকে কালকান সেতু হয়ে ভুবন পাহাড়ের রাস্তা দিয়ে পাচার করার উদ্যোগ নেয় মাফিয়ারা। কিন্তু ভুবন পাহাড়ের রাস্তা দিয়ে গাড়িটিকে নিয়ে যাওয়ার সময় সন্দেহ হয় স্থানীয় বাসিন্দাদের। তারা গাড়ি আটক করে পুলিশে সমঝে দেওয়ার তোড়জোড় শুরু করেন। কিন্তু পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার আগেই কিছু মাফিয়া এসে নিজেদের কাস্টম অফিসার পরিচয় দিয়ে গাড়িটিকে ছাড়িয়ে নিয়ে যেতে চায়। এতেই স্থানীয়দের সন্দেহ হয়, তারা কাস্টমস আধিকারিক সেজে আসা মাফিয়াদের বাধা দেন। এতেই বেঁধে যায় গোল। মাফিয়ারা লাঠিসোঁটা নিয়ে হামলে পড়ে স্থানীয় বাসিন্দাদের ওপর। মারপিট করেই তারা গাড়ি নিয়ে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এ ঘটনায় দুজন গুরুতর আঘাত পেয়েছেন। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন। এ ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে গোটা এলাকায়। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
শিওর নি তুই লক্ষ্মীপুরে নিছে গাড়ি?
শিওর মানে ওখানে আমি কনফার্ম করতে পারি না, বুঝছো?
তোর কাস্টম তো, আমি যতটুকু জানি তোর কাস্টম। তুই কাস্টমরে ফোন করে দেখোস না একবার, দেখিলা।
ঠিক আছে।
একবার কাস্টমরে ফোন করে দেখ। আর শুনোস না?
হ্যাঁ।
তুই সপ্তম তারার লগে মাতছত না নি আগে?
হয়, মাতা আছে তো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আর বুতে বুলার ডেনি কিতার লাগি গেল তে?
এটা, ও, কিতা নাম? বুলা, বুলা। আর কিতা নাম? জেনি। আর ও, কিতার ভিতর মুরুখ গেছে।
আকল।
আকল, আকলে গাড়ি চালাই আইছে তো।
ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তুই শুন, তুই নালকো কানো তে, তুই নালকো কানো?
মতিনগর বাজারো।
আর কার লগে সেটিং হইছিল তোর আর?
হ্যাঁ?
থানাত কার লগে সেটিং হইছিল?
ওই।
থানাত কার লগে হইছে সেটিং? কে করছে সেটিং থানাত? কার লগে হইছে?
থানার ওসির লগে ডাইরেক্ট সেটিং আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তো হইব।
ফের অবৈধ বার্মিজ সুপারি পাচারের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি। জনরোষে গাড়ি আটকা পড়ার পর কাস্টমস আধিকারিক পরিচয় দিয়ে গাড়ি ছাড়িয়ে নিয়ে যাওয়ার প্রয়াস মাফিয়াদের। বাধা দিলে শুরু হয়ে যায় লাঠিসোঁটা নিয়ে মারপিট। ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুজন। ঘটনাটি ঘটেছে কালকান সেতু সংলগ্ন ভুবন পাহাড়ের রাস্তায়। খবর অনুসারে, গত রাতে অবৈধ বার্মিজ সুপারি বোঝাই একটি গাড়িকে কালকান সেতু হয়ে ভুবন পাহাড়ের রাস্তা দিয়ে পাচার করার উদ্যোগ নেয় মাফিয়ারা। কিন্তু ভুবন পাহাড়ের রাস্তা দিয়ে গাড়িটিকে নিয়ে যাওয়ার সময় সন্দেহ হয় স্থানীয় বাসিন্দাদের। তারা গাড়ি আটক করে পুলিশে সমঝে দেওয়ার তোড়জোড় শুরু করেন। কিন্তু পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার আগেই কিছু মাফিয়া এসে নিজেদের কাস্টম অফিসার পরিচয় দিয়ে গাড়িটিকে ছাড়িয়ে নিয়ে যেতে চায়। এতেই স্থানীয়দের সন্দেহ হয়, তারা কাস্টমস আধিকারিক সেজে আসা মাফিয়াদের বাধা দেন। এতেই বেঁধে যায় গোল। মাফিয়ারা লাঠিসোঁটা নিয়ে হামলে পড়ে স্থানীয় বাসিন্দাদের ওপর। মারপিট করেই তারা গাড়ি নিয়ে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এ ঘটনায় দুজন গুরুতর আঘাত পেয়েছেন। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন। এ ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে গোটা এলাকায়। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।